এই বছর আমি আমাদের ঢাকা গাজীপুরের একজন বড় বুজুর্গ, বহুত বড় আল্লাহওয়ালা, বাংলাদেশের বড় বড় আলেম, যার হাতে বায়াত, যার মুরিদ, এরকম একজন প্রখ্যাত বুজুর্গ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হজরত, অনেক বড় আল্লাহওয়ালা একজন বুজুর্গ, ওনা একটা কিতাব লিখছেন তালিমুস সুন্নাহ। এই কিতাবটা হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সমস্ত সুন্নাত, ওনার তেইশ বছরের জিন্দিগির যত সুন্নাত, ছোট বড় বিন্দু বিন্দু সব এই কিতাবের মধ্যে আছে। প্রায় ছয়শো পৃষ্ঠা ব্যাপী এই কিতাবটা। নবীজির জীবনের সকল সুন্নাত এখানে আছে। একজন মুসলমানের জীবনের সব কাজ সুন্নাত মোতাবেক হওয়াই শরীয়তের আদেশ, আল্লাহর বিধান এটা, আল্লাহর কথাই এটা। তা আমরা এটা বিক্রি করি, এ ইচ্ছা করে বেশি, আমি কষ্ট করে করে মাহফিলে মাহফিলে ঘুরে ঘুরে এটা বিক্রি করি চারশো টাকা মূল্যে। কেন? উদ্দেশ্য একটাই, মুসলমানের ঘরে ঘরে নবীজির সুন্নাতের একটা কিতাব পৌঁছুক। যে যখন পারে একটা পৃষ্ঠা একটা লাইনও যদি দেখে তো একটা সুন্নত শিখে ফেলবে, একটা সুন্নত শিখে ফেলবে। একটা ছোট্ট সুন্নতে আপনি শিখলেন যে নামাজের মধ্যে খাবার শুরুতে হাত ধোয়া সুন্নত, তো কদ্দুর হাত ধোয়া যে সুন্নতে এই এই আঙ্গুল এমনি এই কদ্দুর, এই তিন আঙ্গুল নাকি? তা আমরা দেশে হাত ধুই যেটা কি ধোয়া, এটা তো সুন্নত হইল না। হাত ধোয়া হইছে, সুন্নত হবে। সুন্নত তো হইলো অজুর মধ্যে কবজি পর্যন্ত যেরকম প্রথম হাত ধোয়, ঠিক এতটুকু উভয় হাত ধৌত করা খাবার শুরুতে, এটা সুন্নত। তাহলে আপনি এই সুন্নত এরকম একটা একটা সুন্নত শিখবে। অজুর মধ্যে মেসওয়াক করা সুন্নত। এখন মেসওয়াক করবে কখন, কুলি করবে কখন, কোনটা আগে? তিনবার কুলি করা সুন্নত না, তা আবার মেসওয়াক করাও তো সুন্নত। কোনটা আগে কোনটা পরে, সুন্নত কি, কিতাবে কি লিখছে, এগুলো আছে সব। এরকম ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর সব সুন্নাত আছে। আমরা এই যাওয়ার সময় সুযোগ হলে এই কিতাবগুলো যার সুযোগ হয় চায়, ও নিচে বারান্দার মধ্যে আছে, ওখানে আনতে যাইতে কষ্ট হবে দেখে এনে নিয়ে আসছে, যদি সুযোগ হয় কিনবেন, চারশো টাকা মূল্য। আমাদের মাদ্রাসায় এই চার হাজার দুইশো টাকার এই হ্যান্ডবিলটা, বইটা চাইন, বাদাম খাইয়েন না এটা দিয়া, এটা একটু দেখেন পইরেন, ওটার মধ্যে বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার আছে, নিজে বলে কাউরে বলে সুযোগ হলে মাদ্রাসার জন্য। মাশা মাশা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে। আর কথা।